সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বেশ কিছুদিন ধরেই যে গোটা রাজ্য জুড়ে বিরাট বিতর্ক তৈরি হয়েছে Anubrata mondal এর ওই যে ওই যে ভাষাগত আক্রমণ বোলপুর থানার আইসিকে নিয়ে, লিটন দাসকে নিয়ে যে মন্তব্য, যেই ধরনের তেনার মা বোনকে তুলে, তেনার স্ত্রীকে তুলে যে ধরনের ভাষা তিনি প্রয়োগ করছেন, সেটা সর্বস্তরে নিন্দনীয়। আমরা সর্বদিক থেকে তার নিন্দা জানাচ্ছি। কিন্তু এখন যে বিষয়ে বলবো সেটা হচ্ছে যে বিজেপি তো এর নিন্দা করছে, তারাও বিভিন্ন জায়গায় আন্দোলন করছে যাতে Anubrata mondal অ্যারেস্ট হয়। Anubrata mondal এর বিরুদ্ধে এফআইআর তো হয়েছে, তাকে নোটিশও পাঠিয়েছে পার্টি অফিসে। প্রথম দিনে তো তিনি পার্টি অফিসে গেছেন, কিন্তু ওই পার্টি অফিস থেকেই খুব সামান্য, মানে খুব কাছাকাছি আর কি ওই বোলপুর থানা, সেখানে তিনি যাননি, কিন্তু পার্টি অফিসে উনি মিটিং করেছেন। তারপরেই তিনি তো অসুস্থ হয়ে গেছেন, এটাই বক্তব্য। কেন অসুস্থ হয়ে গেছে আপনারা সবই জানেন। ওই এর আগে যখন সেন্ট্রাল এজেন্সি তাকে বিভিন্ন মামলায় তলব করেছিল, তাতেও কিন্তু তিনি ওই অসুস্থতা দেখিয়ে তিনি কিন্তু যাননি। আর এবারও তাই হবে, সেটা তো সবারই জানার কথা। এখন ঘটনা হচ্ছে আবার নোটিশ পাঠালো, আবারও তিনি কিন্তু আসেননি। আইনজীবী মারফত খবর পাঠিয়েছেন যে তিনি অসুস্থ, তেনার পাঁচ দিন বেড রেস্ট দরকার। এখন পাঁচ দিন পরে কি যাবেন? যাবে বলে তো মনে হচ্ছে না, তবে সেদিকে লক্ষ্য থাকবে। পুলিশ কতটা কড়া অ্যাকশান নেয় Anubrata mondal এর বিরুদ্ধে, সেটা এখন কিন্তু দেখার বিষয়। এখন এমতো অবস্থায় বিজেপি নেতা অর্জুন সিং তিনি বলছেন যে Anubrata mondal যা করেছে ঠিক করেছে, পুলিশের সঙ্গে যা করেছে ঠিক করেছে।
আমি বলছি ও ঠিক করেছে, একদম ঠিক করেছে। এই পুলিশকে এরকমই খিস্তি করা দরকার আছে। পুলিশ লাতখোর, সত্যি লাতখোর হয়ে গেছে পুলিশ।
এখন বিজেপি নেতারা চারিদিকে এর বিরোধিতা করছে, সুকান্ত মজুমদার বলুন, শুভেন্দু অধিকারী বলুন, আবার অর্জুন সিং কিন্তু Anubrata mondal এর পাশে দাঁড়াচ্ছে। আর অন্যদিকে ওই তৃণমূলেরই ছাত্র পরিষদের সভাপতি তিনি Anubrata mondal এর পাশে দাঁড়িয়ে ওই থানার আইসিকেই, যেই থানার আইসিকে Anubrata mondal এত খারাপ ভাষায় আক্রমণ করেছে, সেই থানার আইসিকেই কিন্তু আক্রমণ শানিয়েছে নিজের ফেসবুক লাইভে এসে, সেটাও কিন্তু সংবাদ মাধ্যমে একবারে ভাইরাল হয়ে গিয়েছে। আর এর পরে পরেই কিন্তু ওই টিএমসিপির সভাপতি, যে ওই জেলার সভাপতি যে আছে, তাকে কিন্তু দল ছ বছরের জন্য সাসপেন্ড করেছে, আর পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করেছে। এখন তাকেও এখন গ্রেপ্তার কখন মানে করবে কি কখন করবে তার এখনও কোনো ঠিক নেই। এফআইআর নিশ্চয়ই হয়েছে, তো পুলিশ স্টেপ নেবে এই আশা রাখছি।
এখনও পর্যন্ত যেটা খবর, গ্রেপ্তার হয়নি, হয়তো হবে। তাকে সাসপেন্ড যেহেতু করে দিয়েছে দল থেকে, তো তাকে গ্রেপ্তারও হবে, এটা আশা রাখছি। কিন্তু Anubrata mondal সে যে মানে এত বড় খারাপ কাজটা করলো, যেই খারাপ কাজকে সমর্থন জানাতে গিয়ে তার একটা অন্য নেতা সাসপেন্ড হয়ে গেল, কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তার দল এখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। শুধু বলেছিল যে না, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, সে ক্ষমা চেয়েছে। আর এখন নতুন করে একটা বিষয় তারা তুলে ধরছে যে এআই প্রযুক্তি ব্যবহার করে অনুব্রত মণ্ডলকে ফাঁসানো হয়েছে। Anubrata Mondal অন ক্যামেরা সংবাদ মাধ্যমের কাছে বললেন যে তিনি অনেক ওষুধ ফষুধ খায়, কোনো কারণে তার একটু মাথা গরম হয়ে গেছিলো, সে ওই কথাগুলো বলে ফেলেছে, যাই হোক স্বাভাবিক, সে ক্ষমা প্রার্থী, সে ক্ষমা চাইলো। এবং তিনি নিজের দলকেও তিনি কিন্তু একটা চিঠি লিখেছে, সেখানেও তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। এখন Anubrata mondal যখন একটা বিষয়ে যখন নিজেই ক্ষমা চাইলেন, সেই বিষয়টা এখন অন্যরকম একটা অন্যরকম দিকে ঘোরানোর চেষ্টা চলছে যে এটা এআই দ্বারা হয়েছে। তো যদি এআই দ্বারা হয়ে থাকে, তো এখন কেন, এখন এখন যখন এই ঘটনা হয়ে গেল তখন কেন Anubrata mondal কেন ক্ষমা চাইলো? এআই দ্বারা সে যদি নাই করে থাকে তো তিনি কেন ক্ষমা চাইবেন কেন? ঘটনা হচ্ছে তিনি করেছেন, এখন ফেঁসে গেছে, চারিদিকে খবরটা ছড়িয়ে গেছে। এখন না তার উপর চাপ সৃষ্টি করলে একটা দলের ভাবমূর্তি নষ্ট হবে, তো তাই এখনও অনুব্রতকে ওই নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশিকা দিয়েছিল তৃণমূল কংগ্রেস। সম্মানিত দর্শক, অর্জুন সিংয়ের ব্যাপারে কি বলবেন? অর্জুন সিং তো তাকে প্রকাশ্যে সমর্থন জানাচ্ছে। এই ধরনের ঘটনা কি কখনো সমর্থন করার যোগ্য? এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং প্রত্যেকটি আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।